ও জমির হাঙর একটা, ও আর আচ্ছালাল।
হ্যাঁ,
আচ্ছা, ও আর আচ্ছালাল দুজনে জমির হাঙর, জমির হাঙর, সব জমি।
দুই জমি মাফিয়ার দ্বন্দ্ব প্রকাশ্যে আসায় চাঞ্চল্য। জমি হাঙর পিন্টু, এই পিন্টু তার জমি লুট করেছে। এই পিন্টুকেই দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে বাঘা। আদালতে যাওয়ার পথে চাঞ্চল্যকর দাবি হুগলির কুখ্যাত দুষ্কৃতী বাঘার। গত 30শে জুলাই কানাইপুর পঞ্চায়েতের তৃণমূল সদস্য পিন্টু চক্রবর্তী ওরফে মুন্নাকে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়। সেই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করে চন্দননগর থানার পুলিশ। পুলিশের দাবি, জমি কেনাবেচা নিয়ে বিবাদের জেরেই এই খুন। খুনের মাস্টারমাইন্ড কোন্নগরের কুখ্যাত গ্যাংস্টার বাঘা ওরফে ভোলানাথ দাস। পুলিশের দাবি, পিন্টু খুনে 3 লাখ টাকার সুপারি দেওয়া হয়। রবিবার বাঘাকে বাঁকুড়ার সোনামুখী থেকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে শ্রীরামপুর থানায় রাখা হয়। সোমবার শ্রীরামপুর আদালতে যাওয়ার সময় বাঘা দাবি করে পিন্টু তার জমি লুট করেছে। পিন্টু আর আচ্ছালাল হলো জমি হাঙর, তারা জমি লুট করে খায়। এই কারণেই কি পিন্টুকে খুন? এই প্রশ্নের কোনো উত্তর দেয়নি বাঘা।
মারলে কেন?
মারলেন কেন পিন্টুকে? মারলেন কেন?
মারলেন কেন? পিন্টুকে মারলেন কেন?
জমি বিবাদ না অন্য কিছু কেস আছে আরো?
ও জমির হাঙর একটা, ও আর আচ্ছালাল দুজনে।
হ্যাঁ,
আচ্ছা,
ও আর আচ্ছালাল দুজনে জমির হাঙর, জমির হাঙর, সব জমি লুট করে খায়।
সেই জন্যই মারলেন?
তুমি ওই জন্যই মারলে? ওই জন্যই মেরে দিলে? আগে ওই জন্যই মারলে?
বলছি অনেক দিন পর আবার অ্যাক্টিভ হলেন কেন?
তোমার সাথে কি করেছিল?
আমার জমি লুট করেছে, আমার জমি লুট করেছে
হ্যাঁ, কে করেছে?
ওই জন্য সরিয়ে দিলে?
পিন্টু আর আচ্ছালাল।
ওই জন্য সরিয়ে দিলে?
অপরদিকে আচ্ছালাল যাদব কানাইপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল প্রধান। গত পঞ্চায়েত বোর্ডে পিন্টু ছিল সদস্য। তারা দুজন একসঙ্গেই কাজ করেছেন। আচ্ছালাল জানান, পিন্টুর সঙ্গে তার সম্পর্ক খুব ভালো ছিল।
দেখুন, পিন্টুর মার্ডারে দুষ্কৃতী বাঘা ধরা পড়েছে, সেটা সবাই জানে, আমিও জানি। আমার নাম কেন নিয়েছে, আপনারা কি জিজ্ঞেস করেছেন বা অন্য কেউ জিজ্ঞেস করেছে, কোথায় বলেছে, এটা তো নিশ্চিতভাবে একটা ভাবার বিষয় আছে। পুলিশের কাস্টাডিতে আছে, কেন বলছে না বলছে। আমি ব্যক্তিগতভাবে সরকারের কাছে আবেদন করব যে এটা পূর্ণাঙ্গ তদন্ত হোক। আমার নামটা নেয়ার কী কারণ নিশ্চিতভাবে দেখা হোক। এইটা তো নেই যে আমার বা আমাদের নাম বলে দিয়ে কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে। আমি ডিউরিং my period, আমি যখন পঞ্চায়েত প্রধান ছিলাম, এই বাঘা বা বাঘা জাতীয় যে কোনো ক্রিমিনাল এই কানহাইপুরের মধ্যে ঢোকার সাহস করেনি। আজকে দিনে কানহাইপুরে ঢুকে লোকের খুন করে দিয়ে যাচ্ছে, এটা তদন্ত হওয়া উচিত। এটাও পাশাপাশি তদন্ত হওয়া উচিত যে এদের সঙ্গে কাদের কানেকশান আছে, কারা এদের সঙ্গে যোগাযোগে আছে, নিশ্চিতভাবে এটা দেখা উচিত। আর আমি একদম এটা চাই যে সিবিআই তদন্ত হোক, যে আমার আর মুন্নার সঙ্গে, মানে পিন্টু চক্রবর্তীর সঙ্গে কোন জায়গা বাঘার আমরা নিয়েছি, জায়গা জমির সঙ্গে আমার বাঘা বা মুন্না কারোর সঙ্গে কোনো রকম কখনো সম্বন্ধ ছিল না, থাকার কোনো প্রশ্ন ওঠে না। আমি আপনাকে বললাম যে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। আমি চাইব যে এই কেসের মধ্যে পিন্টু চক্রবর্তীর মৃত্যুর এই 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 দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়ার জন্যে সিবিআই তদন্ত হয়ে এটাকে কিনারা করা উচিত, নিশ্চিতভাবে করা উচিত। কারণ আমি আশা করি যে কোথাও না কোথাও কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে বা কাউকে পলিটিক্যাল শিকার করার চেষ্টা হচ্ছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।